কাঁকসায় এক তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। সমস্ত অভিযোগ অস্বীকার বিজেপি নেতৃত্বের। কাঁকসার ধবারু গ্রামের বাসিন্দা মনোজিৎ রায় গতকাল তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জির রোড শো থেকে বাড়ি ফেরার পথে জয় বাংলা স্লোগান দিতে দিতে যায়। সেই সময় ধোবারু গ্রামে কয়েকজন বিজেপি কর্মী তাদেরকে হুমকি দেয় বলে অভিযোগ। তাদের দাবি, জয় বাংলা স্লোগান দেয়া হচ্ছে কেন? এ নিয়ে দুই পক্ষের মধ্যে বচসা বাঁধে। সকালবেলায় মনোজিৎ রায় যখন মাঠে কাজ করতে যায়, সেই সময় কয়েকজন বিজেপি কর্মী মাঠে এসে তার উপর আক্রমণ চালায় বলে অভিযোগ। খবর জানতে পেরে তৃণমূলের কর্মীরা প্রথমে আক্রান্ত মনোজিৎ রায়কে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায় এবং চিকিৎসার পর দোষীদের শাস্তির দাবিতে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন আক্রান্ত মনোজিৎ রায়।
কালকে দুটো বাস ধোপাড়া থেকে এসেছিলো মমতা ব্যানার্জির প্রোগ্রাম দেখার জন্যে। বাড়ি ফেরার সময় বিজেপি 8-10 জন মিলে ওরা মিটিং করছিল মনসা মন্দিরে। তখন এরা স্লোগান দিতে দিতে বাড়ি যায়। তখন দুটো বিজেপি ছেলে এসে ধরেছে, তোরা কেন স্লোগান দিচ্ছিস? না, ওরা আর গোলমাল গোলমাল করিস না, বাড়ি চলে যা, কেন ওরা মিটিং করছে, আবার অশান্তি হবে। এতে অবসরে আমি সকালে পানাগড় বাজার চলে আসি। তখন আমার গ্রাম থেকে ফোন করে যে মনোজিৎ মাঠে ধান কাটতে গিয়েছিল, ওকে 4-5 জন মিলে গিয়েছে, দুজন মিলে খুব মারধর করছে।
কোন গ্রামে? কোন আচ্ছা।
ধোবারু গ্রাম। ধোবারু গ্রামে মনোজিৎ মাঠে ধান কাটতে গিয়েছিল, মামার ও মানে আমার বাড়িতে গ্রাম থেকে ফোন করে যে তাড়াতাড়ি তুমি এসো, ও মনোজিৎকে মেরে ফেলে দেবে। তখন আমি দৌড়ে যাই, যেয়ে পরে মনোজিৎকে উদ্ধার করি। নিয়ে ওই দুজন বলে বলছে, আমি মনোজিৎকে জিজ্ঞেস করি যে কে কে মেরেছে, না সদানন্দ আর তাপস আমাকে মারধর করেছে।
এরা কি করে?
ওরা বিজেপি করে।
আচ্ছা, মানে একে মেরেছে কেন? কি কারণে?
ওই কালকে স্লোগান দিয়ে দিয়ে মিছিল এসেছিলো, মমতা ব্যানার্জি মিছিলে, বাড়িতে বাস থেকে নামছিল, স্লোগান দিয়ে দিয়ে নামছিল, সেইটি ওদের রাগ।
আমরা কালকে মমতার মিছিলে গেলাম, দিয়ে পরে ঘর আসতে ফেরার পথে বাস থেকে নামতে নামতে আমরা জয় বাংলা বলছিলাম। দিয়ে পরে আমরা বলতে বলতে আসছিলাম, দিয়ে পরে বলছে তোরা বলবি কেন, দিয়ে খিস্তি মেরে বললো। আমরা কিছু বললাম না, আমরা এত করছিল, আমরা ঘর চলে গেলাম। তারপরে আজ সকাল নাগাদ ধান কাটতে গেছি মাঠে, দিয়ে পরে আমাকে বলছে যে বিজেপি যেখানে পার্টি অফিস আছে সেখানে ক্ষমা চেয়ে যা, কেন জয় বাংলা বলবি?
কারা বলছে এরা? কারা বলছে?
বিজেপিরা বলছে, বিজেপিরা বলছে। দিয়ে পরে আমি বললাম যে দম যদি থাকে তাহলে মাঠকে আসো। তারপরে মাঠে এসে পরে মারধর করলো।
কতজন ছিল?
ওরা 4-5 জন মিলে ছিল, তার মধ্যে দুজন মারছিল।
দুজন মিলে।
কি কি দিয়ে মেরেছে?
মেরেছে, এক কুড়োল ছিল, তারপর রড ছিল।
আচ্ছা।
তাও আমি আটক করে নিয়েছিলাম, মামা ছিল বলে বাঁচালো আমাকে। হ্যাঁ, থানাতে অভিযোগ করলাম।
কজনের নামে অভিযোগ হয়েছে?
ওরা দুজনের নামে অভিযোগ, যারা যারা মারলো ওরা বিজেপি দল।
কাঁকসা থানায় দুইজন বিজেপি কর্মীর নামে অভিযোগ দায়ের করা হয়। সমস্ত ঘটনায় অভিযোগ অস্বীকার করেন বিজেপি নেতা ইন্দ্রজিৎ ঢালি। তিনি জানান, তৃণমূলের পায়ের তলার মাটি নেই, তাই মিথ্যে অভিযোগ করছে তারা।
নির্বাচন যত এগিয়ে আসছে, তৃণমূল কংগ্রেস হারের ভয়ে দিকে দিকে আমাদের কর্মীদের উপর মিথ্যা মামলা করছে। গতকাল ওই গ্রামে আমাদের একটা পথসভা ছিল। পথসভা চলাকালীন এই তৃণমূল কর্মীরা রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাদের কর্মীদের উপর গালিগালাজ করে।
তারই প্রতিবাদ সেই সময় ওখান থেকে দাঁড়িয়ে করেছিল তারা। আজকে থানায় গিয়ে তারা আমাদের কর্মীদের নামে মিথ্যা অভিযোগ করছে। এটা চলতেই থাকবে। তার কারণ হচ্ছে তৃণমূল বুঝে গেছে আমাদের পায়ের তলায় জমি শক্ত নেই, মানুষের জনসমর্থন আমাদের কাছ থেকে সরে গেছে। সেই হাড়ের ভয়ে এখন বিজেপি কর্মীদের উপর মিথ্যা মামলা দিয়ে ময়দান ফাঁকা করতে চাইছে। কিন্তু মানুষ রুখে দাঁড়িয়েছে সন্দেশখালিতে, মানুষ দিকে দিকে রুখে দাঁড়াচ্ছে। এদের জবাব ভোট বাক্সে মানুষ অবশ্যই দেবে।
ব্যুরো রিপোর্ট, PB বার্তা।